সুপ্রিয় দর্শক, 2026-এই বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করে যখন সব দল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন একের পর এক দুর্নীতির কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রশ্নের মুখে পড়ছে। আর এই আবহে নিয়োগ দুর্নীতিতে আরও এক নয়া হেভিওয়েট মন্ত্রীর নাম, আর এই নাম সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এমনিতেই এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে, রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারকে, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন যে একজনও যদি যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়, তাহলে কিন্তু নবান্ন ঘেরাও করা হবে। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আরও এক রাজ্যের হেভিওয়েট মন্ত্রীর নাম সামনে চলে এসেছে। কিন্তু সেই মন্ত্রী নিজেকে বাঁচাতে মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছে। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তিনি বলেছিলেন যে ঢাকি সহ বিসর্জন দেব। আর এই নিয়োগ দুর্নীতি নিয়ে তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সিবিআই তদন্ত নিয়ে তৎপরতা শুরু করতেই পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক, একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য উঠে আসছে। আর এবার একেবারে রাজ্যের হেভিওয়েট মন্ত্রীর নাম সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি সেই মন্ত্রীর নাম, তার নামে কি অভিযোগ রয়েছে দেখুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ এ এবার নাম জড়ালো রাজ্যের মন্ত্রী তথা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার। সিবিআইয়ের তরফে পাওয়া তালিকা অনুযায়ী 22 জনের চাকরি হয়েছে তার সুপারিশেই। তালিকা সামনে আসতেই শুরু হয়েছে ব্যাপক শোরগোল। তদন্তের দাবিতে সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলো। বিরোধী দলগুলোর দাবি যে সিবিআই আরও জোরালো গতিতে তদন্ত করে সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করুক। কিন্তু অভিযোগ উড়িয়ে শ্যামল সাঁতরার দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে বাজেভাবে ফাঁসানো হচ্ছে। প্রসঙ্গত, 2014 সালের কুতুলপুর বিধানসভা উপনির্বাচনে জেতেন শ্যামল সাঁতরা। 2016 সালে পুনরায় ওই একই আসন থেকে জিতে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী হন তিনি। 2021 সালের বিধানসভা নির্বাচনে পরাজিত হওয়ায় তার পদ গেলেও সম্প্রতি তাকে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান পদে বসায় ঘাসফুল শিবির। সিবিআই রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে তদন্তে নেমে সম্প্রতি 324 জন শিক্ষকের নামের তালিকা পায়। অভিযোগ, এদের চাকরি হয়েছিল বিভিন্ন প্রভাবশালীর সুপারিশে। সেই তালিকায় দেখা যায় 22 জনের চাকরি হয়েছে এই শ্যামল সাঁতরার সুপারিশে। তালিকায় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে যায়। 22 জন চাকরি প্রার্থীর কাছে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা নেওয়া হয়েছে, এমনই কিন্তু অভিযোগ সামনে এসেছে। বিজেপির দাবি, কার নির্দেশে কত টাকার বিনিময়ে শ্যামল সাঁতরা এই 22 জনের চাকরির সুপারিশ করেছিলেন তা সিবিআইকে জানিয়ে দেওয়া উচিত। ওই হেভিওয়েট মন্ত্রী কার নির্দেশে, কোন বড় মাথার নির্দেশে এই 22 জনের চাকরির সুপারিশ করেছিলেন তা দ্রুত সিবিআইকে জানিয়ে দেওয়া উচিত শ্যামল সাঁতরার। কিন্তু বামেদের দাবি, গোটা ঘটনার তদন্ত হোক, তদন্ত হলেই আসল বিষয় সামনে আসবে। অভিযুক্ত শ্যামল সাঁতরা অবশ্য গোটা অভিযোগ অস্বীকার করেছেন। স্পষ্ট বক্তব্য ও তিনি বলেছেন সব ফালতু কথা। প্রচারের আলোয় আসতেই বিরোধীরা এই কাজ করেছে। তার দাবি, 2026-এর নির্বাচনকে মাথায় রেখে তার মতো তফসিলি সম্প্রদায়ের নেতাদের এইভাবে ফাঁসানোর চেষ্টা চলছে। তবে সিবিআই তলব করলে তিনি সহযোগিতা করবেন বলেও জানিয়েছে। বিকাশ ভবন থেকে ব্যাপক নথি উদ্ধার হয়েছিল, আর সেই নথি খুলতেই একের পর এক হেভিওয়েট নেতা মন্ত্রীদের নাম সামনে আসছে। আর এই চাকরি দুর্নীতির যে হতো বা চাকরি যে বিক্রি হতো, সেটা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতেই হতো, এমনও কিন্তু অভিযোগ সামনে এসেছে দর্শক অনেকেই। আর এবার এই চাকরি বাতিল নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট দিতে চলেছে, সেই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে আরও এক হেভিওয়েট নেত্রীর নাম জড়িয়েছে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে নয়া মোড়। ইতিমধ্যেই হাই প্রোফাইল মামলায় গ্রেপ্তার হয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক হেভিওয়েট। এবার এই মামলায় নাম জড়ালো পদ্ম শিবিরের, অর্থাৎ বিজেপিরও দুই প্রভাবশালী নেতামন্ত্রীদের। পশ্চিম মেদিনীপুরের সাবেক পুলিশ সুপার তথা বিজেপি নেত্রী ভারতী ঘোষ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীরও কিন্তু নাম জড়িয়ে গিয়েছে এই নিয়োগ দুর্নীতিতে। জানা যাচ্ছে, প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে একটি তালিকা পেয়েছিল সিবিআই। সম্প্রতি তা সিবিআইয়ের বিশেষ আদালতে রিপোর্ট আকারে পেশ করে কেন্দ্রীয় এজেন্সি। সেখানেই উল্লেখ করা হয়েছে, বিজেপির ভারতী ঘোষ, দিব্যেন্দু অধিকারী থেকে শুরু করে তৃণমূলের মমতাবালা ঠাকুর, হেভিওয়েট নেতা শৌকত মোল্লাদের মতো নাম। সিবিআই সূত্রের খবর, নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি প্রার্থীদের নাম সুপারিশের সঙ্গে যুক্ত ছিলেন তারা। এইদিকে ইতিমধ্যেই এই বিষয়ে সরব হয়েছে বিজেপি নেত্রী। যাবতীয় অভিযোগ ন্যায্য করে কোনো জায়গা থেকে যদি তার নাম এসে থাকে, ভাই আমার ডাকুন, আমার সঙ্গে কথা বলুন, কথা নেই বার্তা নেই, আপনারা যা ইচ্ছা তাই করবেন। চাকরি জীবনে বহু মানুষের বহু উপকার করেছি, তবে সব কাজে আমি আইনের গণ্ডির মধ্যে থেকে করেছি, এমনই দাবি বিজেপি নেত্রী ভারতী ঘোষের। ভারতী ঘোষ আরও দাবি করেন, আমি অনেক ভাবলাম, সকালে যখন খবরটা পেলাম তখন ভেবে দেখলাম বিষ্ণুপুর থেকে একটি মেয়ে এসেছিল, তার মেদিনীপুরে সেন্টার পড়েছিল, তবে সে বাঁকুড়া বিষ্ণুপুর সেন্টারে চেয়েছিল। ওনার বাড়িতে কে একজন ভীষণ অসুস্থ ছিল, তখন আমি হয়তো লিখে থাকতে পারি বা বলে থাকতে পারি, কিন্তু মানুষের উপকার করতে গিয়ে চার্জশিটে নাম ঢুকিয়ে দেবে সেটা কখনো ভাবিনি, এমনও অভিযোগ করেছে হেভিওয়েট বিজেপি নেত্রী প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষ। কিন্তু তিনি যে সময় শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছিল সেই সময় ভারতী ঘোষ কিন্তু তৃণমূলে ছিলেন। আর অপরদিকে তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী দাবি করছে যে তাকে ভোটের আগে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।